একটি টোটাল প্রেগনেন্সির সময় যদি আমি বলে থাকি সেটি হচ্ছে চল্লিশ সপ্তাহ। তো চল্লিশ সপ্তাহটাকে আমরা হচ্ছে তিন ভাগে ভাগ করে থাকি। ফার্স্ট ট্রাইমেস্টার প্রথম তিন মাস, মাঝের তিন মাসকে বলা হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার, লাস্টের তিন মাসকে বলা হচ্ছে থার্ড ট্রাইমেস্টার। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গর্ভের প্রথম তিন মাস কি করা যাবে কি করা যাবে না। যখনই কারো প্রেগনেন্সি টেস্ট মিস পিরিয়ডের পর প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয় তখনই জানা গেল যে সে প্রেগনেন্ট। কিন্তু বাড়ির অনেকে বা আশেপাশে অনেকে বলতে পারে যে এই সময় প্রথম তিন মাস ডাক্তার দেখানোর কোনো দরকার নেই, কিন্তু না, এই প্রথম তিন মাসই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় এবং যখনই প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হবে তার কিছুদিনের মধ্যে অবশ্যই নিকটস্থ গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। এই বুকিং ভিজিটটিতেই জেনে নিতে হবে তার কি করণীয় কি করণীয় না। এখন আসতে পারে আমরা কি টেস্ট করব। তো প্রথমেই যদি বলে থাকি বলি তাহলে বলতে হবে যে একটি আলট্রাসোনোগ্রাম করে কনফার্ম হয়ে নিতে হবে যে তার ভ্রূণটি ঠিক জায়গায় প্রতিস্থাপন হয়েছে কিনা, এটি কি গর্ভের ভিতরে স্থাপন হয়েছে নাকি গর্ভের বাইরে স্থাপন হয়েছে। গর্ভ যদি গর্ভের বাইরে হয়ে থাকে সেটাকে একটোপিক প্রেগনেন্সি বলছে, সেটা কিন্তু খুবই বিপজ্জনক। তো গর্ভে হয়ে থাকলে সেখানে ফিটাল হার্ট অ্যাক্টিভিটি চলে এসছে কিনা সেটা দেখতে হবে। যখনই ফিটাল হার্ট অ্যাক্টিভিটি চলে আসবে তখনই প্রেগনেন্সি রিস্ক কিন্তু, অ্যাবর্শনের রিস্ক কিন্তু অনেকখানি কমে যায়। তারপরে এখান থেকে আমরা কিন্তু অ্যাকুরেট ডেটিংটা জানতে পারবো। অনেক ক্ষেত্রে এইটাকে বলা হচ্ছে যে ডেটিং আলট্রাসোনোগ্রাম, কারণ এখানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারিটি সঠিকভাবে আমরা জানতে পারবো। তারপরে যদি কিছু ব্লাড টেস্টের কথা বলি, এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হলো থাইরয়েড ফাংশন টেস্ট। এ সময় থাইরয়েড ফাংশন টেস্ট করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম তিন মাস বাচ্চা থাইরয়েড হরমোনের জন্য মায়ের উপর সম্পূর্ণ নির্ভরশীল, কারণ প্রথম তিন মাসে বাচ্চার ভ্রূণ থাইরয়েড হরমোন তৈরি করতে পারে না। থাইরয়েড হরমোন একটি মেজর মেটাবলিক হরমোন যা বাচ্চার গ্রোথ এবং ডেভেলপমেন্টে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া কিছু স্ক্রিনিং টেস্ট, যেমন হচ্ছে যেহেতু আমরা ডায়াবেটিসজেনিক এরিয়া, আমরা ভাতের ভাত আমাদের প্রধান খাবার, সেজন্য হচ্ছে আমাদের ডায়াবেটিক স্ক্রিনিং ডায়াবেটিসের স্ক্রিনিং টেস্টটা করে নিতে হবে। এছাড়া আরও প্রয়োজনীয় কিছু টেস্ট করা লাগবে, সেটি আমি এখানে বলতে আর বলছি না। তারপরে আসছে আমরা কি ওষুধ খাবো। যখনই প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসবে তখন থেকে বা তার আগে থেকে খেলে আরো ভালো, সেটি হচ্ছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড যদি একটি ওষুধের কথা বলতে হয় বা একটি একটি ড্রাগের কথা বলতে সেটি হচ্ছে ফলিক অ্যাসিড। এটি একটি সিম্পল ভিটামিন যা সহজে সহজলভ্য এবং খুবই সস্তা। এটি কিন্তু এর ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফলিক অ্যাসিডের বাচ্চার জন্মগত ত্রুটি, বাচ্চার নিউরাল টিউব ডিফেক্ট এবং অন্যান্য ত্রুটিগুলো প্রিভেন্ট করে থাকে। বাচ্চা অ্যাবর্শন প্রিভেনশনে এর ভূমিকা গুরুত্বপূর্ণ। তারপরে যদি কিছু ওষুধ দরকার হয়, যেমন হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ, যার যাদের খুব বমি ভাব হয়ে থাকে তাদের ডক্সিলামিন বা অ্যান্টাসিড প্লাস সিরাপ খেতে পারে। এছাড়া নর্মাল প্রেগনেন্সিতে সাধারণত অন্যান্য কোনো ওষুধের অন্য কোনো ওষুধের প্রয়োজন নাই। কারো যদি ডায়াবেটিস বা প্রেশার থেকে থাকে এবং সেজন্য সে যদি কোনো ওষুধ নিয়ে থাকে তা মডিফাই করে নিতে হবে, সেই ওষুধটি অবশ্যই প্রেগনেন্সি সেফ হতে হবে। এরপরে চলে আসি তার লাইফ স্টাইল অ্যান্ড খাদ্যাভ্যাস। আমরা গর্ভবতী মহিলাদের খাবারের কথা যদি বলে থাকি, তার যে সে যে আগে যে প্রেগনেন্সির আগে যে সব স্বাভাবিক খাবার খেত সে সবই খেতে পারবে, তবে খাবারটি যেন অতিরিক্ত তেলে ভাজা না হয় বা ঝাল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং সহজে হজমযোগ্য খাবার সে খেতে পারবে, একবারে বেশি খেতে পারবে না, কারণ এ সময় বেশি ভমিটিং এর টেন্ডেন্সি বা অনেকের খাওয়ার রুচি থাকে। কাজে আমরা যদি তিন বেলা মেইন খাবার খেয়ে থাকি সেই খাবারটাকেই আমরা পাঁচ থেকে ছয় ভাগে ভাগ করে, ছোট ছোট ভাগে ভাগ করে নিতে পারি। তারপরে বলতে পারি যে পানি পর্যাপ্ত পরিমাণ যেন পর্যাপ্ত পরিমাণ যেন পানি পান করে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে আসি লাইফ স্টাইল। নর্মাল প্রেগনেন্সিতে কোনো নর্মাল প্রেগনেন্সিতে বেড রেস্টের কোনো দরকার নাই। এখানে যদি পেশেন্টের কোনো যদি রিস্ক না থাকে সে স্বাভাবিক সব কাজই করতে পারবে এবং কাজের স্বাভাবিক সব কাজই করতে পারবে এবং হাঁটা চলা এগুলোতে কোনো রেস্ট্রিকশন নাই। তবে খেয়াল রাখতে হবে ভারী কাজ বা ঝুঁকিপূর্ণ কাজ বা মেন্টাল স্ট্রেস পড়ে এমন কোনো কাজ না করাই উত্তম হবে। দূরের জার্নি না করাই ভালো হবে। ঝাঁকুনি হয় এমন যানবাহনে চলাচল না করলেই ভালো হয়। তবে প্লেন জার্নি বা প্লেন জার্নি প্রথম ট্রাইমেস্টারে করতে পারবে যদি তার কোনো রক্তরোগ না থেকে, যেমন সিকেল সেল অ্যানিমিয়া বা রিকারেন্ট প্রেগনেন্সি লসের হিস্ট্রি না থেকে থাকে, সেক্ষেত্রে করতে পারবে। কি করা যাবে না? ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা যাবে না এবং স্মোকিং করা যাবে না। যদি কেউ স্মোকিং করে থাকে এই সময় স্মোকিং বাদ দিতে হবে, কারণ স্মোকিং বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। বাচ্চার জন্মগত ত্রুটি, বাচ্চার গ্রোথ রিটার্ডেশন করতে পারে, আরও কিছু জটিলতা তৈরি করতে পারে। প্রেগনেন্সি জটিলতাগুলো যেমন উচ্চ রক্তচাপ, তারপরে অ্যাব্রাপশিও প্লাসেন্টা জটিলতা দেখা দিবে।